আসসালামু আলাইকুম। এই অসহ্য গরমে আজকে আপনাদের সাথে যেমন হেলদি তেমনি মজার একটি শরবতের recipe শেয়ার করব, গুড় দিয়ে চিড়ার শরবত। এই গরমে এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত আপনার মন প্রাণ আত্মা একদম ঠান্ডা করে দেবে। শরবত তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ লাল চিড়া নিয়েছি, আর এই চিড়াগুলিকে একটু বেছে তারপরে চেলে নিয়েছি। আপনারা চাইলে লাল চিড়ার পরিবর্তে এখানে সাদা চিড়াগুলিও ব্যবহার করতে পারেন। এখন চিড়ার মধ্যে পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে চিড়াগুলি খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। কয়েকবার পানি চেঞ্জ করে চিড়াগুলি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চিড়াগুলি ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এই চিড়াগুলিকে আরও এক দুইবার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়ে এখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে সব চিড়াগুলি নিয়ে এখন এই চিড়ার মধ্যে দিয়ে দিব বিট লবণ বা সাদা লবণ স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, আর এখানে আখের গুড়, খেজুরের গুড়, লাল চিনি অথবা তাল মিছরি আপনাদের স্বাদ মতো এখানে দিয়ে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিব 1.5 কাপ পানি। পানি দিয়ে এখন ব্লেন্ডারের ঢাকনাটা দিয়ে আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। 1 মিনিট পরে আমি ব্লেন্ডারের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখানে কিন্তু শরবতের ঘনত্ব আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা যদি এর চেয়ে আরও ঘন খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি শরবতটা পাতলা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আর এখানে মিষ্টি এবং টকটা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু ঠান্ডা পানি দিয়ে শরবতটা তৈরি করেছি তাই এখানে আইস কিউব ব্যবহার করছি না, আপনারা চাইলে আইস কিউব ব্যবহার করতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল গুড় দিয়ে চিড়ার শরবত। এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত আপনার মন প্রাণ আত্মা একদম শান্ত করে দেবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন।